আলহামদুলিল্লাহ, আমরা ব্লকের উপর মাঝে ফ্লোর ঢালাই করতেছি। যারা বলেন যে ব্লকের উপর ফ্লোর ঢালাই হয় কিনা, আসলে ব্লকের উপর ফ্লোর ঢালাই হয়। এটা আমরা করতেছি। এখানে একটা ব্লকের গাঁথনির উপর, এটা ব্লকের উপর স্ল্যাব ঢালাই দিচ্ছি, মাঝের ফ্লোর। এই সম্পূর্ণ রড, সিমেন্ট, খোয়া, এটা মালিকানা মহাজনের খরচ, এটা কোম্পানি দিবে না। এই খরচ সম্পূর্ণ মালিক দিবে। মালিক বলছে যে আমার ফ্লোর ঢালাই করে দাও তোমরা, আমার যা বিল তোমাদেরকে দিব। সিমেন্ট, খোয়া, রড সম্পূর্ণ মালিক বহন করছে এবং আমাদের মিস্ত্রি খরচা মালিক বহন করতেছে। এই জন্য আমরা ফ্লোর ঢালাই দিচ্ছি ইনশাল্লাহ। এই পরিমাণ রড দিছি, আট ইঞ্চি পর পর রড দিছি ফ্লোরে। এবং এখানে আমরা সেফটি টাঙ্কি করছি এই ফ্লোরের তলে। এটা হচ্ছে সেফটি টাঙ্কি, যেটা দেখছেন এটা শীট বিছানো, এটা সেফটি টাঙ্কি। ইচ্ছা করলে ব্লকের বাড়িতেও সেফটি টাঙ্কি করানো যায় যদি মালিক পক্ষ চায়। এটা সেফটি টাঙ্কি করছি, এটাই সেফটি টাঙ্কি। মালিক বিল্ডিংয়ের বিল্ডিংয়ের ভিতরেই সেফটি টাঙ্কি নিবে, এই জন্য আমরা সেফটি টাঙ্কি করছি। দেখেন, আসলে সব সম্ভব যদি মানুষ চায়, ব্লকের বাড়িতে সব করা সম্ভব। সেফটি টাঙ্কি করা হয়েছে এবং ফ্লোর ঢালাই করা হচ্ছে। ফ্লোর ঢালাই শেষ হওয়ার পরে আমরা গাঁথুনি শুরু করবো ইনশাল্লাহ। এই পরিমাণ কাজ এগুলো সম্পূর্ণ যেগুলো রড দেখতেছেন আপনারা, এটা সব কলমের রড। যারা বলেন যে ব্লকে কলম হয় না, গাঁথুনি হয় খালি, আসলে তা না। এগুলো প্রত্যেকটা রডই, এগুলো রডই প্রত্যেকটা কলম হবে, এগুলো সম্পূর্ণ রডই কলম। অনেক রড আছে, প্রায় বাহাত্তরটা রড আছে পুরো বাড়িতে, বাহাত্তর তিয়াত্তরটা রড আছে, কলম হবে সবটি। এগুলো ছাদের দেখেন রড দিতেছি, এগুলো বান্ধন করবো এবং পলিথিন দিব উপরে ইনশাল্লাহ। আমাদের ফ্লোর ঢালাই কমপ্লিট হচ্ছে, একটা ঢালাই হচ্ছে।